হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তুমি ছিলে না আমার, লেখিকা সুলতানা সীমা, পর্ব ৮। মেঘেরা দলে দলে ছুটে চলছে আপন মনে। বিশাল আকাশের বুকের মাঝখানে চুপটি করে পৃথিবীর পানে চেয়ে আছে এক ফালি চাঁদ। তার আলো ছড়িয়ে পড়ছে পৃথিবীর বুক জুড়ে। কিছু হিংসুটে বাতাস মাঝে মাঝে মেঘ ঢেলে এনে চাঁদকে ঢেকে দিচ্ছে, আবার কিছু প্রতিবাদী বাতাস এসে মেঘ সরিয়ে নিচ্ছে। এক মনে আকাশ তাকিয়ে মেঘ ও বাতাসের খেলা দেখে যাচ্ছে কানিজ। আমারও মন খারাপ থাকলে চাঁদের দিকে তাকিয়ে থাকি। হঠাৎ কারো কথা শুনে পিছনে তাকালো কানিজ। আরিয়ান হাসি মুখে তার পাশে আসে দাঁড়ালো। মন খারাপ? আপনাকে কে বলেছে আমার মন খারাপ? আকাশের দিকেই তাকিয়ে বলল কানিজ। কেউ বলবে কেন, আমি আন্দাজ করলাম। জি না, মন খারাপ না। মন খারাপ না কথাটা অত মন খারাপ করে বলছো? আপনার কাছে হয়তো মনে হচ্ছে এমন। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার মন ভালো নেই। যদি ব্যক্তিগত কিছু না হয় তাহলে বলতে পারো। জি না, কিছু না। শুনলাম আপনি নাকি চলে যাবেন। হুম, আজ যাওয়ার কথা ছিল, কিন্তু রিয়াদ দিল না। ও হুম, আচ্ছা, আমরা আর কিছুই হই বা না হই বন্ধু তো হতে পারি, তাই না? হাত বাড়িয়ে দিল আরিয়ান। কোনো জবাব দিল না কানিজ। আরিয়ান ও আর কিছু জিজ্ঞেস করলো না। দুজনের মনের হাজারো কথা জমে আছে, কিন্তু কেউ কাউকে কিচ্ছু বলতে পারছে না। আরিয়ান ভাবছে একবার যদি কানিজ বলে প্লিজ যেও না, তাহলে সে আর যাবে না। কানিজ ভাবছে আর একবার যদি আরিয়ান তাকে ভালোবাসি বলে তাহলে খুব শক্ত করে জড়িয়ে ধরবে, বলবে প্লিজ যেও না ফেলে আমায়। কয়েক মুহূর্ত কেটে গেল নীরবতায়। তারপর নীরবতা ভেঙে আরিয়ান বলল, জানো কানিজ, ওই চাঁদটাকে আমি খুব ভালোবাসি। কারণ একমাত্র ওই পারে ধৈর্য নিয়ে সারা রাত ভরা কারো বকবকানি শুনতে। ও কারো দুঃখ শুনে হাসে না, কাউকে নিয়ে উপহাস করে না, কাউকে আঘাতও করে না। কথাটা বলে বুক চিরে আসা একটা দীর্ঘশ্বাস ছাড়ল আরিয়ান।
এখন তো আপনারও মন খারাপ। তাচ্ছিল্য হাসলো আরিয়ান। তারপর কানিজের দিকে তাকিয়ে বলল, আজ ডিনারে দেখলাম না যে? খিদে ছিল না। কানিজের কথায় আরিয়ান হেসে বলল, ডায়েট করো বুঝি? আপনার কেন মনে হলো এটা? তোমরা মেয়েরা করো তাই মনে হলো। ছেলেরা বুঝি করে না? উফ, আমি কাউকে করতে দেখিনি। আমি দেখেছি। কাকে? তোমার বয়ফ্রেন্ডকে? জি না। তাহলে? আমার ভাইয়া করতো। ও আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড বুঝি করে না? আরিয়ানের দিকে কপাল কুঁচকে তাকালো কানিজ। তারপর বলল, সোজা কথায় জিজ্ঞেস করলেই পারেন বয়ফ্রেন্ড আছে কি না, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? কানিজের কথায় ছাদ কাঁপিয়ে হেসে ওঠে আরিয়ান। মানতেই হবে তুমি বুদ্ধিমান একটা মেয়ে। ভুল বললেন, ওটা বুদ্ধিমতী হবে। আবারও হেসে ওঠে আরিয়ান। কানিজ আরিয়ানকে বলে আস্তে হাসার জন্য। তারপর বলল, আচ্ছা আপনি কি সব সময় হাসেন? কেন? হাসলে পচা লাগে বুঝি? মুখটা গোমড়া করে বলে আরিয়ান, যা দেখে কানিজ হেসে ওঠে। Thanks. কেন? হাসার জন্য। সব সময় এভাবে হাসবে, হাসলে তোমায় সুন্দর লাগে। এবার তো বলতে পারো মন খারাপ কেন? এমনি আজ দুদিন আম্মুর সাথে কথা হয়নি তো তাই। আর বাড়ির কথাও মনে পড়ছে খুব। ফোন দাও, দিয়ে কথা বলো। আমার তো ফোন নেই, আর আন্টির ফোনে নাকি ব্যালেন্স নেই। নাম্বার মুখস্থ থাকলে আমার ফোন দিয়ে কথা বলে নাও। না থাক, চলো কাল সবাই মিলে তোমাদের বাসা থেকে ঘুরে আসি, এতে তোমারও মন ভালো হবে, আবার আমারও তোমার পরিবারের সাথে পরিচয় হবে। আমাদের বাসা কোথায় জানেন? সিলেট। যাওয়া আসা এত সহজ কথা না। কানিজের কথায় আরিয়ান অবাক হয়ে তাকালো তার দিকে। কানিজ বুঝতে পারলো আরিয়ান ভাবছিল সে ঢাকারই মেয়ে। আপনার মায়ের সাথে কথা না বললে কি আমার মতো কান্না পায়? আমার মা নেই। আরিয়ানের কথায় কানিজের কলিজায় মোচড় দিল। আমার মা নেই কথাটা বলার সময় আরিয়ানের গলা ধরে আসছিল। সরি, আমি জানতাম না। তুমি না জেনে একটা কথা বলে ফেলেছো, তাই সরি বলছো। যারা জেনে শুনে কষ্ট দেয় তাদের কি করা উচিত বলে মনে করো তুমি?
কোনো জবাব দিল না কানিজ। আকাশের দিকে তাকিয়ে আরিয়ান বলতে লাগলো, যখন মা থাকে না তখন বাবা নামের মানুষটাও বদলে যায়। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না। অসুস্থ হয়ে পড়ে থাকলে এখন কেমন আছো কথাটা বলেই সবাই দায়িত্ব আদায় করে সামনে থেকে সরে যায়। ওষুধ খাও বা ফেলে দাও, সারা রাত ব্যথায় চটপট করো বা অজ্ঞান হয়ে পড়ে থাকো, কেউ সেটার খোঁজ নেয় না। মা না থাকলে নিজের জিনিস নিজে গুছিয়ে রাখা শিখতে হয়। নিজের জিনিস নিজে না পেলে নিজেই খুঁজে বের করতে হয়। অসুস্থ শরীর নিয়ে দুর্বল পায়ে হেঁটে গিয়ে প্রয়োজনীয় জিনিস আনতে হয়। এইটুকু বলেই গলা ধরে আসলো আরিয়ানের। কান্না পাচ্ছে খুব। শুকনো একটা ঢোক গিলে আবার বলতে লাগলো, আচ্ছা কানিজ, বলতে পারো আমি কেন এত খারাপ? ছোটবেলায় মা চলে গেল, বড় হয়ে দিদিমণি চলে গেল, বাবা থেকেও নেই। আমার কি ইচ্ছে করে না আমি কারোর সাথে থাকি, কেউ আমাকে ভালোবাসুক? আজ এতটা দিন ধরে আমি এখানে আছি, বিশ্বাস করবো না কানিজ, এতদিনের পর পরশু আমার বাবা ফোন দিছে, তাও তার একটা ফাইলের জন্য। একবারও বলেনি আমি কেমন আছি। মা কি এমন করতে পারতো বলো? আমার কেন মা নেই কানিজ বলো? কেন আমি পারি না সবার মতো করে? আমি কেন আমার মাকে বলতে পারি না, মা আমি খাবো না, আজ তুমি না খাইয়ে দিলে? আমার সুখ দুঃখের কথা শোনার মতো মাটা আমার কেন নেই কানিজ বলো? কথাগুলো বলে ঠোঁট কামড়ে কেঁদে দিল আরিয়ান। কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে বসে পড়ল সে। কানিজের দু চোখ ভর্তি জল যেন পলক পড়লেই গাল বেয়ে গড়িয়ে পড়বে। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকে, সে মানুষটার জীবনে এত কষ্ট। এই মানুষটাকে কষ্ট দিল সে। কি এমন চেয়েছিল মানুষটা? শুধুই তো একলা পথের একটা সাথী, আর তো কিছু চাইনি। আরিয়ানের মাথাটা নিচের বুকে খুব শক্ত করে জড়িয়ে ধরল কানিজ। সে ভালোবাসে এই মানুষটাকে, এর জন্য তার যত কষ্ট পেতে হয় পাবে, তবুও সে আর ছাড়বে না এই মানুষটার হাত। আরিয়ান কানিজকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল। জানো কানিজ, মাঝে মাঝে মরে যেতে ইচ্ছে করে, কিন্তু পারি না মরতে। আমার মরার সাহস নাই কানিজ। এই পৃথিবীতে একা এসেছি, একা যাব, এটা আমার আবেগী মন মানতে চায় না। মনটা সবার সাথে থাকতে চায়, কিন্তু মন তো আর বোঝে না। যার মানে তার আপন বলতে আর কেউ নেই। চুপ করেন প্লিজ, বলেই হাউমাউ করে কেঁদে দিল কানিজ।
হঠাৎ শুরু হলো ঝুম বৃষ্টি। উপরে আকাশ কাঁদছে, নিচে দুইটা মানুষ। আকাশের কান্না মানুষের কান্নাকে মুছে দিচ্ছে বারবার। হঠাৎ খুব জোরে বাজ পড়ল, দুজন একটু কেঁপে উঠল। কানিজের বুকে থেকে মাথা তুলল আরিয়ান। কানিজের দিকে তাকিয়ে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। সরি কানিজ। কেন? আমি আবারও সেম ভুল। আরিয়ানের পুরো কথাটা শেষ হওয়ার আগেই তার ঠোঁট জোড়া দখল করে নিল কানিজ। আরিয়ান চোখ বড় বড় করে তাকিয়ে রইল। কানিজ এক হাত দিয়ে আরিয়ানের মাথার চুল আঁকড়ে ধরল। একসময় আরিয়ান ও কানিজের কোমর আঁকড়ে ধরে পরম আবেশে চোখ বন্ধ করে দিল। দুজন দুজনকে আঁকড়ে ধরে হারিয়ে গেল এক অজানা দেশে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের গল্পগুলো আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।